দেখুন কত সুন্দর একটা পাখি। This is the very beautiful. Wow. So this is really great.
Okay.
Okay, no problem, no problem. If it's broken, then I bought it. No problem. Oh, oh. Hello, ni hao. <laughs> 你是学生吗？
哦，不是。
啊，你是做工作。
哦，yes。
এখানে শেনঝেন যে লেখাটা আছে, এটাতে হচ্ছে বিভিন্ন রকম ছবি তোলা হচ্ছে। এখানে সবাই ছবি তুলছে। দেখুন, আইকনিক একটা নাম এটাকে হচ্ছে যে এখানে ছবি তোলা হচ্ছে। এই যে দেখুন, আর এখানে কত কত মানুষ ছবি তুলছে, ওরা সবাই দৌড়াদৌড়ি করতেছে। এখানে হচ্ছে যে অনেক মানুষ আছে, ছবি তুলছে তারা। হাও হাও শেষে ওরাই হচ্ছে আমাকে ছবি তুলে দিছে। এখন আমি যাব, এখানে আরো অনেক কিছু আছে আপনাদেরকে দেখানোর জন্য। Welcome to Go Sarwar Daily. আমি ভিতরে ঢুকছি, দেখুন চাইনিজ মানুষরা সবাই কিন্তু এখানে বসে আছে, তারা সুন্দর সময় কাটানোর চেষ্টা করছে। আমি এখন একটা সুন্দর স্টোরে ঢুকবো। এখানে হচ্ছে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস আছে। যে দেখুন, ওয়াও, দেখুন বন্ধুরা, দেখুন কত রকম সুন্দর জিনিস হচ্ছে যে এখানে পাওয়া যাচ্ছে। প্রেজেন্টেবল অনেক জিনিস আছে। এই যে নারীরা হচ্ছে এগুলা কিনছে, দেখুন, বিশেষ করে মেয়েদের জন্য এই জিনিসগুলা। ওয়াও, দেখুন কত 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 কত। হ্যালো, নিহাও। এই যে দেখুন এখানে কত সুন্দর ব্যাগ পাওয়া যায়। এই যে আমি এখানে, আর এই যে দেখুন ব্যাগগুলা, ব্যাগগুলা কত কত সুন্দর, সবকিছুই হ্যান্ডমেড, হ্যান্ডমেড। আর এখানে কত, এখানে অনেকগুলা কাপ আছে, কাপগুলোও সুন্দর, অনেক ভালো লাগছে। এইটা কি বলেন তো, এটার নাম কি বন্ধুরা? এইগুলো কিন্তু কাঠের তৈরি। ও, দেখুন সবগুলো জিনিস অনেক ছোট ছোট, বাট এটা কিন্তু খুবই সুন্দর। মেইনলি এখানে হচ্ছে যে প্রেমিক প্রেমিকারা এসে থাকে বিভিন্ন রকমের গিফট কেনার জন্য। আও দেখুন, এটা একটা পুতুল, একটা পুতুল কত, এটা কি মাটির তৈরি কিনা? এটা হচ্ছে মাটির তৈরি। এখানে ও লেখা no photography, no photography, right? এখানে অনেক রকমের স্টিকার আছে, স্টিকার, অনেকগুলো পুতুল। তারপর নিচে দেখেন নারীগুলো কিনছে। এখানে কত কত সুন্দরী নারীরা আসছে এই জিনিসগুলো কেনার জন্য, দেখুন আপনারা। তারপর এখানে দেখেন একটা বুট আছে, বুট, হাতের ব্রেসলাইট। উনি হচ্ছে যে এখানকার দোকানের মালিক। ওয়াও, এটা কি বাঁশি নাকি অন্য কিছু? না, এগুলো সব চাইনিজ। হ্যালো, ও এখানে আবার আংটি আছে, আংটি। আজকে আপনাদেরকে নিয়ে এলাম চাইনিজ একটা শপে, যেখানে হচ্ছে বিভিন্ন রকম প্রেজেন্টেশন বা সুন্দর গিফট আইটেম পাওয়া যায়। এখানে বেশিরভাগ নারীরাই এসে থাকে, তারা হচ্ছে এখানে কেনাকাটা করছে। এখন আমি বের হয়ে গেলাম এখান থেকে। তারপর এইখানেও আরেকটা প্রেজেন্ট আইটেমের বা গিফট আইটেমের শপ আছে, এটাও আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। হ্যালো, নিহাও। এখানে ও এখানে দেখুন কত সুন্দর সুন্দর চাইনিজ ট্রেডিশনাল ড্রেসেস। এখানে আরো অনেক অনেক জিনিসপত্র আছে, দেখুন। মোস্টলি এগুলো মেয়েরাই ইউজ করে থাকে, তার জন্যই আজকে আমার ব্লগটা বানানো। এখানে দেখুন আশপাশে সব মেয়ে। হ্যালো, এখানে দেখুন, হ্যাঁ হ্যালো, শমা পকেট ইয়া নিহাও শমা। আমি হচ্ছে যে ওদের শপেই আসছি ঘুরে দেখানোর জন্য। এই শপটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে হচ্ছে যে বেশিরভাগই হচ্ছে নারীরা এসে থাকে এবং তারা হচ্ছে তাদের যে গিফট আইটেম আছে এই জিনিসগুলো তারা এখানে কিনে থাকে এবং তারা কি কিনছে এই জিনিসটা একটু আমরা দেখাই, চলুন। দেখুন, সব কিছুই কিন্তু গিফট আইটেম। এখানেও দেখা যায় যে অনেক রকমের প্রজাপতি, দেখুন প্রজাপতিগুলো কিন্তু এই নারীরা দেখছে। এই যে দেখুন প্রজাপতির মধ্যে বিভিন্ন রকম লেখা আছে, যেগুলো হচ্ছে যে বিভিন্ন প্রেমিক প্রেমিকাদেরকে গিফট করা হয়, গিফট করা হয়। তারা দেখুন এটা ভালোভাবে দেখার চেষ্টা করছে। এখানে আরো অনেক অনেক প্রজাপতি। এই যে এটা দেখুন, এইগুলো কিন্তু অনেক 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 এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। আর এখানে হচ্ছে যে চাইনিজ যে নিউ ইয়ারে বা স্পেশাল ডেতে কলম গিফট করা হয়, এই কলমগুলো কিন্তু একটু টোটালি ডিফারেন্ট কলম।
蝴蝶。
বাটারফ্লাই, 这个多少钱？
啊，对，
这个，这个，হুম, আমি জিজ্ঞাসা করতেছি যে এটা দাম কত, এই নারী হচ্ছে এটার দাম দেখে আমাদেরকে জানাচ্ছে।
这个，this one seven eight eight eight，对对，seven eight eight。
Eight eight আ seven eight, okay okay. এটার দাম প্রায় সতেরো হাজার টাকা, প্রায় পনেরো থেকে সতেরো হাজার টাকা। এটার দাম হচ্ছে প্রায় আটশো ইয়ান। এটা হচ্ছে অটম, মানে হচ্ছে এটা হচ্ছে বসন্তের জন্য বানানো এই প্রজাপতিটা, বা এই বসন্ত কালে যে গিফট করা হয় বিভিন্ন কাপলদেরকে, তখন হচ্ছে যে এটা ইউজ করা হয়। এবং এটা হচ্ছে বিভিন্ন সময়ের উপর ভিত্তি করে এগুলার হচ্ছে দাম নির্ধারণ করা। এবং এই যে এটা দেখুন, এটা হচ্ছে শীতের জন্য, কালারটাও কিন্তু একটা শীত শীত ভাইব আছে। সো এইটা হচ্ছে শীতকালের জন্য, এবং এটার প্রাইস প্রায় সাতশো আরএমবি, সেভেন হান্ড্রেড ইয়ান। সামারে যদি এখানকার কোনো কাপলকে গিফট করা হয় তাহলে হচ্ছে এইটা কিনবে। আর এগুলা কিন্তু খুবই খুবই পপুলার চায়নাতে। এটার প্রাইসটা হচ্ছে এটাও ছয়শো অষ্টাশি yuan.
啊，Yeah.
So this is really great. <laughs> Okay, no problem, no problem.
Okay. Uh, uh, okay.
If it's broken, then I bought it. No problem. <laughs> Oh, oh.
Eh, uh, oh, he won't with you. <laughs>
How? আমি বলছি যে এটা যদি ভেঙে যায় আমি কিনে ফেলবো, no problem.
Oh yeah, that, that's okay. It's okay.
It's okay?
Okay. Uh, it's okay.
Okay, so no problem, don't worry.
It's okay.
<laughs> So উনি হচ্ছে যে এই ভিডিওটা করে দিছে।
Oh, that it's okay. Hi. <laughs> Oh, thank you.
So thank you very much for helping me to make this video.
Oh, yeah, yeah. Oh,
<laughs> That's great. Okay, the color will be little different depending on the light. Oh, oh, oh. এখানে যে বাটারফ্লাইগুলো আছে সব কিছুই কিন্তু সময়ের উপর ভিত্তি করে।
This one is uh good beautiful.
ও多少钱? এটার প্রাইস কত?
一一千九百九十八，
ই
九九八啊，耶耶 耶
ও nearly two nearly two thousand yuan, right? Okay okay, এটা হচ্ছে প্রায় দুই হাজার আরএমবির মতো। দেখুন, ওকে, এখানে মোস্টলি হচ্ছে যে কাপলরাই এখানে আসতেছে, বা এখানে বিভিন্ন রকম নারী পুরুষরা একা একা আসতেছে তাদের গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য।
，two thousand。
দেখুন এখানে এই বাটারফ্লাইগুলো কিন্তু, this is the most beautiful. Yeah, সে বলছে যে এইটা হচ্ছে যে সবচেয়ে beautiful. O, this is beautiful, that's why it's expensive, right?
哦耶！
<laughs> বললাম যে এটা অনেক সুন্দর দেখে এটার দাম অনেক বেশি।
全球不超过两千只，
ওকে, 什么？啊，ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, two thousand yuan.
数量，它的 数 量不超过两千啊，in the world。
Okay, it's great, that's great. <laughs> So এখানে যেগুলো আছে সব কিছুই কিন্তু মোটামুটি এক্সপেন্সিভ, কারণ হচ্ছে এগুলো হচ্ছে গিফট আইটেম, আর এগুলো হচ্ছে যে চাইনিজরা মনে করেন যে তারা অনেক বছর তাদের বাড়িতে রেখে দেয়, তার জন্যই হচ্ছে যে এগুলো অনেক অনেক দামের। আমরা দেখি এখানে আর কি কি আছে, আর কি কি আছে। এখানে মোস্টলি নারীরাই এসে থাকে। দেখুন এখানে দেখুন বিভিন্ন রকম পুতুল আছে, বিভিন্ন রকম পুতুল।
二咪的。
দেখুন, ও this is the bird. ও দেখুন কত সুন্দর একটা পাখি।
我不要照相，我害羞，你 和你和他照。
This is the very beautiful. Wow. দেখুন বন্ধুরা, যে উনার পাখিটা হচ্ছে যে আমি আমার হাতে নিয়ে নিলাম। This is really beautiful. Wow. 你们是深圳人吗？
呃，我们是辽宁人，大连，
啊啊，好好。
你在直播吗？
It's not going to your hand. <laughs> Oh, thank you, 谢谢。 <laughs> এই সুন্দরী নারীরা কিন্তু পাখি নিয়ে ঘুরতেছে। চাইনিজরা আসলেই খুব সুন্দর। 中国人很好。 <laughs> 谢谢। দেখি ওই দিক দিয়ে কোনো গিফট আইটেম বা কোনো কিছু আছে কিনা। দেখুন বন্ধুরা, এখানে অনেক অনেক গিফট আইটেম আছে। এই যে এত ছোট একটা, এই জিনিসটার দাম হচ্ছে প্রায় চার হাজার চার হাজার টাকা। এখানে সব কিছুই কিন্তু গিফট আইটেম। দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে এখান থেকে অন্য একটা জায়গায় চলে যাব, সেই জায়গাটা আশা করি আরও অনেক সুন্দর হবে। সো সাথে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, কারণ আমি প্রতিদিনই আপনাদেরকে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ভিডিও করে দেখানোর চেষ্টা করি। চলুন আরেকটা সুন্দর জায়গায় চলে যাই। আমি এখন এই রাস্তাটা পার হব, সবাই পার হচ্ছে, গাড়িগুলো দাঁড়িয়ে আছে। যদি আপনারা দেখেন যে উপরে যাব, দেখুন এখানে কাপলরা হচ্ছে ছবি তুলছে। দেখুন এখানে কিন্তু চাইনিজ যে নারীরা আছে তারা কিন্তু ছবি তুলছে। হ্যালো, ni hao, <laughs> are you taking picture? Hello, ni hao, <laughs> 你是学生吗？
哦，不是，
啊，你是做工作？
哦，yes yes，
哦，啊，你是广东广东人吗？
呃，对，
啊，好好好。
你是过来旅游的吗？
<laughs> 什么？
你是过来旅游的吗？
啊，我是孟加拉国人。
哦哦，你是过来这里？
哦，我是孟加拉国人。你知道孟加拉国？
哦哦
孟加拉国附近印度、巴基斯坦。
哦，
我是哈尔滨广东大学学生。
学生
哈尔滨广东大学学生。哈尔滨，哈尔滨大学学生。
，student。
Yes. Okay.
OK，welcome to China。
Thank you very much. 你的衣服很漂亮。 <laughs> Okay. এই যে দেখুন তারাও ছবি তুলছে। হ্যালো, <laughs> এই হচ্ছে সুন্দরী নারীরা ছবি তুলছে। Thank you very much. Yes. দেখুন এখানে হচ্ছে যে তারা কাপলদেরকে ছবি তুলছে। দেখুন বন্ধুরা, এখানে কাপলদেরকে বিভিন্ন রকম ভাবে ছবি তোলা হচ্ছে। দেখুন আপনাদের কেমন লাগলো এই জায়গাটা অবশ্যই জানাবেন কিন্তু। এই যে কাপলরা কিন্তু এখানে চলে আসছে তাদের ভিডিও করার জন্য। দেখুন এখানে হচ্ছে যে তারা ছবি তুলছে, একজন বান্ধবীকে তারা ছবি তুলছে। এটা হচ্ছে যে একটা আর্ট, একেবারে অনেক সুন্দর একটা আর্ট। ওয়াও, সবাই কিন্তু ছবি তুলছে। এই যে দেখুন, দেখুন এখানে তারা বিভিন্ন রকম ভাবে ছবি তোলার চেষ্টা করছে। ওয়াও, আজকে আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে এত ক্রাউড নাই, কিছু কিছু মানুষ আছে, বাট এই সবাই হচ্ছে যে খুব নিজের মতো করে নিরিবিলি নিজের মতো করে সময় কাটাচ্ছে। এবং এই জায়গাটাতে অনেক সুন্দর সুন্দর স্পট আছে বা ক্যালিওগ্রাফি আছে, এগুলোর সাথে তারা ছবি তোলার চেষ্টা করছে।
আমি এখন আরেকটা শপে ঢুকছি। এখানে অনেক প্রকার বই আছে এবং কি কি বই আছে এবং অন্য কি জিনিসপত্র আছে সব কিছু দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে বিভিন্ন রকম দোতারা, আহ, এটা হচ্ছে আগের দিনে যে ক্যাসেট থাকতো বিভিন্ন রকম ক্যাসেট টাইপের জিনিসপত্র দেখা যায় যে এখানে আছে। বন্ধুরা, এটা বললাম না একটা টোটালি পশ এরিয়া। এখানে কিন্তু যে ছোটোখাটো জিনিসগুলো আছে সবগুলো কিন্তু দশ, পনেরো, বিশ, পঞ্চাশ, এক লাখ, পাঁচ লাখ, এক কোটি টাকা পর্যন্ত দাম। দেখুন এখানে কি কি আছে। এগুলা কিন্তু আংটি। হ্যালো, নিহাও। এই যে এখানে যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু হ্যালোউইনে পরা হয় বা বিভিন্ন রকম ইভেন্টে পরা হয়। আর চায়নাতে কিন্তু বিভিন্ন ইভেন্টের জন্য বিভিন্ন রকম ড্রেস আছে। তারা হচ্ছে কালারফুল। সোমা, এই নারী হচ্ছে আমাকে ডাকছে, দেখি উনি কি বলতে চায়। উনি হ্যালো, আহ ইয়া, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক অনেক সুন্দর জিনিস আছে। এই নারীকে হচ্ছে যে আমি শিখিয়ে দিলাম যে কিভাবে অজমো পকেট এটা ইউজ করতে হয়। দেখুন এই শপটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, আমি হচ্ছে যে এই শপ থেকে এখন বাহিরের যে দৃশ্যগুলো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমি বের হয়ে গেলাম, বাহিরের যে সুন্দর একটা দৃশ্য এই জিনিসটা দেখাবো। এখানে সব কিছুই কিন্তু সুন্দর। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি শেনজেন চায়না থেকে। সাথে থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন। Bye bye.